বন্ধুরা, খুব জোর খিদে পেলে ঝটপট তৈরি করে নাও এই রেসিপিটি। এখানে আমি 1.5 কাপ ময়দা নিয়ে নিয়েছি। তো মোটামুটি 15 মিনিটে এই রেসিপিটি তৈরি হয়ে যায়। আমি এখানে 1/4 টিস্পুন দিয়েছি বেকিং পাউডার আর 2 চিমটি মতন দিয়েছি বেকিং সোডা। তোমরা দুটোর মধ্যে যে কোনো একটাও এখানে দিতে পারো। তো এরপরে দিয়ে দিচ্ছি এখানে সাদা তেল 2 চামচ দিয়ে এবার এটাকে ভালো করে একটু মিক্স করে নেওয়ার পর এবার অল্প একটুখানি স্বাদ মতন নুন দিয়ে দিলাম এখানে। এবার এটাকে ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স ময়ামটা এটা এখানে মিক্স করে নেওয়ার পরে এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, এই রেসিপিটি ভীষণ ভালো হচ্ছে। খুব জোর যখন ঝটপট খিদে পায় কিংবা অনেক সময় বাচ্চারা পড়ে আসে, টিউশন করে আসার পরে বিকেলের দিকে খুব খিদে পায়, ঝটপট এই রেসিপিটি তৈরি করে দেওয়া ভীষণ সহজ আর ওরা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে, মানে ভীষণ ভালো খাবে এই রেসিপিটাকে। তো চলো দেখে নিই। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি এইটা একটা ডো তৈরি করে নিচ্ছি এইভাবে। আর এরপরে এটাকে 2 মিনিট মতন রেস্টে রাখবে ময়দাটাকে। তো যেহেতু এটা ঝটপট রেসিপি তাই কোনো কিছুতেই বেশি টাইম দেওয়া যাবে না, তাই 2 মিনিট এই ময়দাটা একটু রেস্টে রেখে দেবো। আর ততক্ষণ দেখো 2 মিনিট রেস্টে রেখে দেওয়ার পরে তারপরে এই ময়দাটা থেকে বড় সাইজের দুটো লেচি তৈরি করে নেবো আমরা। তো এখানে দেখো আমি বড় সাইজের দুটো লেচি তৈরি করে নিয়েছি। এবার অল্প অল্প করে আটা দিয়ে একটা বিশাল বড় রুটি তৈরি করে নিতে হবে। পুরো একদম চাকির মাপে একটা বিশাল বড় করে রুটি এইভাবে তৈরি করে নেবে। তো তোমরা যে কটা তৈরি করতে চাও সেই হিসাবে তোমরা ময়দা বেশি করে নিয়ে বাড়িয়ে নিয়ে এই রেসিপিটা তৈরি করতে পারো। তো এখানে দেখো বিশাল বড় করে একটা আমি রুটি তৈরি করে নিয়েছি। এবার সমানভাবে চারদিক থেকে এই রুটিটাকে বেলবে আর এরপর এই রুটিটা একটি ছুরির সাহায্যে আমরা 4 টুকরো করে কেটে নেব। তো এইভাবে দেখো একটি ছুরির সাহায্যে 4 টুকরো করে কেটে নেবার পর এবার এর মধ্যে একটা ফিলিংস দিতে হবে। তো আমি যেহেতু দুপুরবেলা পনিরের তরকারি বেঁচে গেছিলো, সেই পনিরের তরকারির গ্রেভিটাকে আমি শুকিয়ে নিয়েছি, একদম শুকিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়ে এই পনিরের তরকারিটাই মাঝখানে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। তোমরা বেঁচে যাওয়া যে কোনো তরকারি এখানে ইউজ করতে পারো। বাচ্চারা তো এমনি খাবে না, এমনি রুটি তরকারি দিলে কিন্তু ওরা খাবে না, বাট এইটা তৈরি করে দিলে দেখবে ঝটপট খেয়ে নিয়েছে। আর এইখানে আমি মাঝখানে অল্প অল্প করে একটুখানি সস দিয়ে দিচ্ছি আর একটুখানি অরিগানোও দিয়ে দিচ্ছি। আর এরপর এই যে চিজের স্লাইস রয়েছে, এই চিজ স্লাইস 4 টুকরো করে নিলাম একটা স্লাইসকে নিয়ে এখানে মাঝখানে একটু একটু করে চিজ দিয়ে দিলাম। বাচ্চারা তো এইসব খেতে ভীষণ ভালোবাসবে। তো এরপরে কি করব, চারদিকে একটুখানি জল দিয়ে দেবো। চারদিকে একটুখানি জল লাগিয়ে দিলে এটা ভালো করে ফোল্ড করা যাবে। আর যখন এটাকে আমরা তৈরি করব তখন পুরটা যাতে বেরিয়ে না আসে সেই কারণে এই জল লাগিয়ে এইভাবে ফোল্ড করে নিয়ে যেরকম ইচ্ছা শেপ দিয়ে তোমরা এটাকে মুড়ে ফেলতে পারো। তো আমি এখানে ট্রায়াঙ্গেল শেপ দিয়ে একটু সামোসা স্টাইলে এইগুলোকে ফোল্ড করে নিচ্ছি এইভাবে। তো তোমরা খুব ইজিলি এইভাবে সামোসা স্টাইলে একটু ট্রায়াঙ্গেল করে এরমভাবে একটু শেপ করে দেবে, তাহলে দেখতেও ভালো লাগবে।
আর এইভাবে দেখো আমি সব কটাকে তৈরি করে নিচ্ছি, আর খুব ঝটপট ঝটপট হয়ে যায়। এই দেখো। আর আরেকটা জিনিস হচ্ছে যেটা কি এতে তেল একদমই লাগবে না, আর কম তেলে খুব ভালো একটা রেসিপি এইভাবে তৈরি করে নেওয়া যেতে পারে। আর বিকেলে চা কফির সাথে বাচ্চা কেন বড়রা সবাই বিকেলবেলা মনে হয় একটু কিছু খাই, তো সেই সময় এরকম রেসিপি অবশ্যই তৈরি করতে পারো। আর এখানেও দেখো আমি জল লাগিয়ে এইভাবে আমি সব কটা তৈরি করে নিয়েছি। তো এইভাবে আর একটা লেচি দিয়েও আমি এরকমভাবে তৈরি করে নেব। তো এখানে কমপ্লিট করে ফেলেছি সব। আর এরপর আজকে এই সমোসাগুলো, এই পিৎজা সমোসাগুলো আমি এয়ার ফ্রায়ারে করব। তো এখানে আজকে আমি ইউজ করছি Agaro Galaxy digital air fryer. Agaro Galaxy এই ডিজিটাল এয়ার ফ্রায়ারটা ভীষণ ভালো হচ্ছে। তো ট্রেটা যাতে নোংরা না হয় তার জন্য আমি একটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে দিলাম। তোমরা ডাইরেক্ট ট্রেটার মধ্যে রেখেও কিন্তু এগুলোকে এয়ার ফ্রাই করে নিতে পারো, কোনো অসুবিধে নেই। আমি যা মানে একটু যাতে নোংরা না হয়, গ্রিজি না হয়, সেই কারণেই আমি এই অ্যালুমিনিয়াম ফয়েলটা দিয়ে দিলাম। আর এবার প্রত্যেকটা সিঙ্গারা আমি এইভাবে, সমোসা আমি এইভাবে বসিয়ে দিচ্ছি। এগুলোকে একটু বসিয়ে দেবে, এইভাবে বসিয়ে বসিয়ে দিলে শেপটাও সুন্দর আসে আর চারদিক থেকে খুব ভালো এয়ার ফ্রাইং হয়ে যায়। তো হেলদি ওয়েতে যদি খেতে হয় আগারো গ্যালাক্সি ডিজিটাল এই এয়ার ফ্রায়ারটা ভীষণ ভালো হচ্ছে। বাস এখানে আমি 15 টু 20 মিনিটসের জন্য এটাকে আমি একটু যদি বেশি রং ধরাতে চাও, বেশি একটু মুচমুচে করতে চাও তাহলে একটুখানি বেশি টাইম দিতে পারো, আর নাহলে একটু হালকা যদি ফ্রাই করতে চাও তাহলে একটু কম টাইম দিলেও হবে। তো আমি এখানে 20 মিনিটস 180 ডিগ্রিতে এখানে দিয়ে এটাকে অন করে দিলাম। তো 15 মিনিটসেই হয়ে যায়। তো আমি একটু বেশি এটাকে ফ্রাই করে এয়ার ফ্রাইং করে ফেলেছি। এ দেখো, তো একদম খুবই সুন্দর একটা গোল্ডেন কালার এসে গেছে আর দারুণ খেতে হয়েছে, খুবই সুস্বাদু খেতে হয়েছে। আমরা ট্রেনে করে গেছিলাম ঘুরতে, তখন আমি এই সমোসাগুলোই নিয়ে গেছিলাম। তো অবশ্যই ট্রাই করো এরকম সমোসা হেলদি স্টাইলে। আর রেসিপি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।